আমার আশ্রমের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আলমপুর ফিশারি ফার্মে আমরা একটি প্রীতিভোজের আয়োজন করেছি। এখানকার সমস্ত আমাদের ছাত্রছাত্রী এবং আমি আজ এখানকার যে তারা দায়িত্বে আছেন তাদেরকেও আমন্ত্রণ জানিয়েছি। ইনারাও আমার এই দুস্থ বাচ্চাদের জন্য মিষ্টি মুখ করিয়েছেন। আমাদের খুব ভালো লাগছে এরকম একটা আন্তরিকতা পাওয়ার জন্য। তাই ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এনারাও বলেছেন, যখন আসবেন আমাদের এইখানেই এসেই তোমরা ফিস্ট করো বাচ্চাদের নিয়ে, আমাদেরও খুব ভালো লাগবে। তো এরকম মানসিকতা সম্পন্ন মানুষদের আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মাননীয় জেলা পরিষদ সদস্য মাননীয় উত্তম দাকে। তাদের এই কর্মপ্রয়াস আরও বৃদ্ধি পাক এবং সুবৃদ্ধি লাভ করুক, এই আশা রাখবো সকলের কাছে। এবং আমার সমস্ত আশ্রমের শিক্ষক শিক্ষিকা সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এবং যারা গাড়ি নিয়ে এসছেন, আমাদের ছোটদা আবুদা অনেক দিন থেকে আমাদের আশ্রমের সাথে যুক্ত, ওনাকেও পেয়ে আমরা খুবই গর্বিত। তাই আমি সকলকে ধন্যবাদ জানাই আজকে সকলকে নিয়ে এইভাবে একটা পিকনিকে থাকার জন্য। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুন এবং আগামী নতুন বছর সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।